নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। বৃশ্চিক রাশির শনির ঢাইয়া শেষ হয়ে গেছে, অতএব বিশেষ চিন্তার কোনো কারণ নেই। 2025 সাল শেষ হতে মাত্র বাকি রয়েছে 5 মাস। বর্তমানে আগস্ট মাস চলছে। আগস্ট 2025 থেকে ডিসেম্বর 2025 এই 5 মাস বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, ভবিষ্যৎ কি হতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে রয়েছে রাহুর অবস্থান, পঞ্চমভাবে রয়েছে বক্রী শনির অবস্থান, অষ্টমভাবে শুক্র এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, নবমভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান, দশমভাবে রয়েছে কেতুর অবস্থান এবং একাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত একাদশভাবে কন্যা রাশিতে অবস্থান করে থাকবে। একাদশ ভাব মানে স্বপ্ন পূরণের জায়গা, ইচ্ছা পূরণের জায়গা, ইনকামের জায়গা, সাকসেসের জায়গা। একাদশ ভাব মানে লাভ স্থান, আয়ের জায়গা। এই সময় ইনকাম বৃদ্ধি হবে। এতদিন যা কিছু স্বপ্ন পূরণ হয়নি সেই স্বপ্নগুলো কিন্তু পূরণ হবে। আপনার কোনো মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। গাড়ি, ফ্ল্যাট, জমি, বাড়ি এগুলো কেনাবেচা করতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন অথবা শেয়ার মার্কেটেও অর্থ ইনভেস্ট করতে পারেন। 14ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করে থাকবে। এই সময় বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা একটু সাবধানে থাকবেন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় কিন্তু একদমই নেবেন না। যে কোনো ব্যবসায়িক ডিল অথবা যে কোনো ডিল এই সময় কিন্তু ফাইনাল করবেন না। যারা জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে চাইছেন তারা কিন্তু এই সময়টা অ্যাভয়েড করে যাবেন। 14ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর এই সময় যতটা পারবেন শরীর স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে আপনাদেরকে নজর দিতে হবে, কারণ মঙ্গল যেহেতু দ্বাদশভাবে অবস্থান করে থাকবে এই সময় কিন্তু অর্থ খরচ হবে, ভুল জায়গাতে ইনভেস্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের নিতান্তই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এই সময়, তারা অবশ্যই পরিবারের সাথে আলোচনা করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নেবেন। 14ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর।
এই সময় রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করবেন, গাড়ি চালাচ্ছেন দুর্ঘটনা হতে পারে, খুব সাবধানে গাড়ি চালাবেন। 29শে অক্টোবর মঙ্গল নিজের রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 29শে অক্টোবর থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় আসছে। মান সম্মান, প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে পদ বৃদ্ধি হবে। এই সময়টা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময়। এই সময়টাতে বিশেষ করে শুভ খবর যারা আশা করছেন তারা অবশ্যই আশা করতে পারেন। রাহু চতুর্থভাবে অবস্থান করছে। আগামী 1.5 বছর রাহু চতুর্থভাবেই অবস্থান করে থাকবে। আগামী 5 মাস থেকে 1.5 বছর যখন কিছু সেল করছেন বা কিছু পারচেস করছেন, খুব সতর্ক হয়ে কিন্তু কাজটা করবেন। ধৈর্য রেখে যে কোনো কাজ করবেন, ধৈর্য রেখে চলবেন জীবনে। বিপদে পড়তে পারেন রাহুর কারণে। মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক হঠাৎ করে খারাপ হতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, চেষ্টা করতে হবে ঠিক রাখার। কোনো বিষয় নিয়ে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ, মতবিরোধ, মতপার্থক্য, মতানৈক্য এগুলো কিন্তু আসবে। আপনার মা আপনার উপর কিন্তু বিরক্ত হতে পারে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। কেতু দশমভাবে অবস্থান করছে। কেতুর কিন্তু কোনো মাথা নেই, কেতুর কোনো মাথা নেই, অতএব কেতু কিন্তু হাতড়ে হাতড়ে চলে। তাই যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। আপনি না চাইলেও কোথা থেকে অসন্তুষ্টি আসবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনার যোগ্যতা বা দক্ষতা অনুযায়ী আপনি যতটা আশা করছেন সেই আশা কিন্তু ফুলফিল হতে কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন থাকবে কেতুর দশমভাবে অবস্থানের জন্য। কর্মক্ষেত্রে পরিবর্তন আপনি করতে পারেন। আগামী 5 মাসের মধ্যে কর্ম পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি একটা জব ছেড়ে অন্য কোনো জবে আপনি পরিবর্তন করতে পারেন। একটা জায়গা ছেড়ে অন্য কোনো জায়গাতে ট্রান্সফার নিতে চাইছেন, অবশ্যই ট্রান্সফার নিতে পারবেন। নতুন ব্যবসা, নতুন কিছু শুরু করতে পারেন। এক্সট্রা ইনকাম করার জন্য কিন্তু আপনি চেষ্টা করতে পারেন। ভাগ্য কিন্তু সম্পূর্ণ সাপোর্ট দেবে। গোচর সম্পূর্ণ শুভ রয়েছে, গোচর কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্র, কর্মস্থল এগুলো কিন্তু পরিবর্তন করতে পারেন আগামী 5 মাসের মধ্যে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে অষ্টমভাবে অবস্থান করছে। 2026 সালের মে মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে থাকবে। যারা প্রেম করছেন, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। যে কোনো কথাতে অশান্তি, ঝগড়াঝাটি এগুলো কিন্তু করবেন না, ব্রেকআপ হয়ে যেতে পারে। আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনও কিন্তু ঘটতে পারে। অতএব নিজেকে একটু কন্ট্রোলে রাখতে হবে, সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। মাঝে মাঝেই কিন্তু অশান্তি হবে প্রেমজ সম্পর্কে। এই সময় ফ্যাট ইনক্রিজ হতে পারে। যাদের চেহারা ভারী রয়েছে তাদের চেহারা কিন্তু আরও ভারী হতে পারে। তেল মশলা জাতীয় খাবার যতটা পারবেন একটু কম খাবেন। দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। ভ্রমণের জন্য কিন্তু খরচ হবে। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কোনো ভালো কাজেও আপনি অর্থ ইনভেস্ট করতে পারেন। তো অর্থ ইনভেস্ট করলে অর্থ খরচ হবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু অর্থ ইনভেস্ট করিয়ে দেবে। অতএব চেষ্টা করবেন ভালো কোনো জায়গাতে অর্থ ইনভেস্ট করার। শনির পঞ্চমভাবে অবস্থানের জন্য আগের থেকে টেনশন, ওভার থিঙ্কিং অনেকটাই কিন্তু কমেছে, আরও কমে যাবে। শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের চলছে না। পড়াশোনার বিষয়ে ইমপ্রুভমেন্ট হবে। যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন বৃশ্চিক রাশির, তাদের পড়াশোনা কিন্তু আরও বেটার হবে আগামী 5 মাস। পড়াশোনা নিয়ে নতুন কিছু চিন্তাভাবনা করতে পারেন, নতুন কোনো সাবজেক্ট নিয়ে কোথাও অ্যাডমিশন নিতে পারেন, সেই চিন্তাভাবনা কিন্তু ফলপ্রসূ হবে। এবং সন্তান ক্ষেত্র কিন্তু শুভ রয়েছে, সন্তান ক্ষেত্র শুভ রয়েছে আগামী 5 মাস। অনেক দিন ধরে বিদেশ যেতে চাইছেন, বাড়ির থেকে দূর প্রান্তে যেতে চাইছেন, বিদেশে কর্মলাভ করতে চাইছেন, এমএনসি কোম্পানিতে জব চাইছেন, তারা কিন্তু জব পেতে পারেন আগামী 5 মাসের মধ্যে। বিদেশের সঙ্গে ব্যবসা স্থাপন করতে পারেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে। প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক জাতিকা কি বিদেশে চলে যাবে? অবশ্যই নয়। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে। যারা চেষ্টা করছেন বিদেশ যাওয়ার জন্য, কিছুতেই ম্যাচিওর করছে না, তাদের জন্য কিন্তু শুভ সময় আগামী 5 মাস। আগামী 5 মাসের মধ্যে বাড়ির বাইরে গিয়ে কোনো কাজকর্ম, বাড়ির বাইরে থেকে পড়াশোনা, বিদেশে পড়াশোনা, বিদেশে কর্মলাভ, এগুলোর জন্য কিন্তু ভালো রয়েছে। রাহু এবং বৃহস্পতি দৃষ্টি দ্বাদশভাবে আপনাকে কিন্তু বিদেশে নিয়ে যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী 5 মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।